এই মেয়েটির বাড়িতে এক ধরনের জাদুময় ফলের গাছ ছিল, আর মেয়েটি সেই গাছ থেকে একটা ফল ছিঁড়ে রাস্তার একটা নোংরা বেড়ালকে খাইয়ে দেয়। আর সাথে সাথে এই বেড়ালটি একটা কিউট সাদা ধবধবে বেড়ালে পরিণত হয়। আর এই বিষয়টি একটা ভিখারি লুকিয়ে দেখে ফেলে। এজন্য এই ভিখারি দ্রুত করে জাদুময় গাছ থেকে ফল ছিঁড়ে খেতে শুরু করে, কিন্তু মেয়েটি বিষয়টি দেখতে পেয়ে অনেক রেগে যায়। এদিকে ততক্ষণে ভিখারিটি মেয়েটির জাদুময় গাছ থেকে অনেকগুলো ফল ছিঁড়ে খেয়ে ফেলে, যার কারণে এই ভিখারিটি একটা সুন্দর হ্যান্ডসাম ছেলেতে পরিণত হয়ে যায়। আর এই মেয়েটি ভিখারিটিকে তাড়িয়ে দেওয়ার জন্য সেখানে আসতেই সে একটা হ্যান্ডসাম ছেলেকে দেখতে পায়। আর এই হ্যান্ডসাম ছেলেটি মেয়েটিকে দেখে অনেক সুন্দর একটা হাসি দেয়, আর মেয়েটি তার হাসি দেখে ফিদা হয়ে যায় এবং সে ছেলেটির সঙ্গে রোমান্স করার জন্য ছেলেটিকে তার বাড়িতে নিয়ে যায়। তবে ছেলেটি মেয়েটির বাড়িতে গিয়ে মেয়েটির বাড়িতে থাকা সোনার গহনাগুলো চুরি করার মতলব করে। আর এই ছেলেটি যখনই মেয়েটির সঙ্গে রোমান্স করার জন্য নিজের জামা প্যান্ট খুলতে শুরু করে, তখনই তার পা থেকে প্রচন্ড দুর্গন্ধ বের হয়, আর তার শরীরে অনেক নোংরা ছিল, যা দেখে মেয়েটি তাকে লাথি মেরে বাড়ি থেকে বের করে দেয়। আর তখন এই ভিখারি ছেলেটি আরো হ্যান্ডসাম হওয়ার জন্য মেয়েটির জাদুময় গাছ থেকে আবারও ফল ছিঁড়ে খেতে শুরু করে, কিন্তু তখনই মেয়েটি বিষয়টি দেখতে পায় এবং সে এই ছেলেটিকে উচিত শিক্ষা দেওয়ার জন্য দ্রুত সেখানে গিয়ে গাছটিকে মাটি থেকে তুলে ফেলে, যার কারণে মেয়েটির জাদুময় গাছটি মারা যায় এবং এই হ্যান্ডসাম ছেলেটি আবারও ভিখারি হয়ে যায়। এমনকি মেয়েটির বিড়ালটিও আবারও রাস্তার নোংরা বেড়ালে পরিণত হয়, আর মেয়েটির বাড়িটিও নোংরার কারখানায় পরিণত হয়। এমনকি মেয়েটি নিজেও একটা ভিখারি মেয়ে হয়ে যায়।
有人。